বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ababil T twenty program General Knowledge, Bangladesh and International Affairs, match three. বারবার সরকারি চাকরির পরীক্ষায় আসা বিশটি সাধারণ জ্ঞান। Powered by Open Tea School. Let's go. E commerce কি? ইমেলের মাধ্যমে ব্যবসা। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে? মুর্শিদ কুলি খান। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? উনিশশো এগারো সালে। আয়তনের দিক দিয়ে বাংলাদেশের বড় জেলা কোনটি? রাঙামাটি। বাংলাদেশের কোন পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? চিম্বুক পাহাড়। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। আবু সাঈদ কত তারিখে শহীদ হন? ষোলো ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকা। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। ফিফা প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো চার সালে। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ড। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে কত? দশ নিউটন। বিএইচএফ ও ইউএইচএফ তরঙ্গ ব্যবহৃত হয় কিসে? বেতার যন্ত্রে। দু হাজার পঁচিশ সালের একুশে পদক লাভ করেন কতজন ব্যক্তি বা দল? আঠারো জন। আলাউল কোন রাজসভার কবি ছিলেন? আরাকানের। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার কে? গিরিশচন্দ্র ঘোষ। বিষাদ সিন্ধু একটি কি জাতীয় রচনা? ইতিহাস আশ্রিত উপন্যাস। চালকুমড়া কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে বাক্যটিতে চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে সপ্তমী। চন্দ্রাবতী কি? কাব্য। Thanks a lot for stay with us. Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.